নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং Bank Nifty নিয়ে, দেখার চেষ্টা করব যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। লাস্ট দুদিন ধরে আপনাদের সাথে কিন্তু বেশ কিছু লেভেল নিয়ে আলোচনা করেছি, আজকে লাইভ মার্কেটেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি এবং ফাইনালি এখান থেকে তলার দিকের জন্য যে মুভমেন্টটা হবে সেইটাও কিন্তু আপনাদের সাথে লাইভ সেশনের মধ্যেই ডিসকাস করেছি। যে তলার দিকের জন্য যদি আসে তাহলে একটা স্ক্যাল্পিং পেতে পারেন, সেক্ষেত্রে খুব বেশি দূর নয়, 25,000 টাকাও যদি ব্রেক করে মোমেন্টামের সঙ্গে চলে সেক্ষেত্রে হচ্ছে 24,980 এই জোনটার কাছাকাছি পর্যন্ত ম্যাক্স টু ম্যাক্স আসতে পারে। এছাড়া কি দেখতে পেয়েছেন লাইভ মার্কেটের মধ্যে এই মুভটা দেখতে পেয়েছেন, তখন এখান থেকে কি বলেছি এখান থেকে একটা বাউন্স দেখবেন, কখনো পড়ে যাবে দেখবেন, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট। সুতরাং বুঝতেই পেরেছেন রেঞ্জ বাউন্ড মার্কেটের কীরকম টাইপের নয়েজ তৈরি হয়, আর নয়েজগুলোকে ট্রেড করতে জানতে হলে আপনাকে টেকনিক্যাল কিন্তু শিখতেই হয়, টেকনিক্যাল ছাড়া কিন্তু কোনো রকম উপায় নেই। তারপর ফাইনালি এখান থেকে একটা মুভমেন্ট, একটা স্ক্যাল্পিং আকারে উপরের দিকের জন্য আমরা কিন্তু পেয়েছি। এরপর যেখানে গিয়ে আটকে আছে এই মুহূর্তে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট লেভেল। তাই এই যে ভিডিওটা সেটা 5 মিনিটের টাইম ফ্রেম দিয়ে শুধু অ্যানালিসিস করলে চলবে না, এখানে আওয়ারলি চার্ট দিয়ে কিন্তু শুরু করতে হবে, তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল কোন ফেসে আছি, এখান থেকে যে কোনো কিছু হতে পারে। তাই এই যে মুভমেন্টটা বোঝার কিন্তু চেষ্টা করবেন। আগামী 18ই জুলাই থেকে আবারও অ্যাডভান্স টেকনিক্যাল কোর্সের ক্লাস শুরু হবে লাইভ স্ট্রিমিং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন রাত্রিবেলা অফ মার্কেটে ও লাইভ মার্কেটের মধ্যে টেকনিক্যাল ক্লাস আপনারা শিখতে পারেন। সঙ্গে প্রত্যেকটা অফ মার্কেট এবং লাইভ মার্কেটের ক্লাসের যে রেকর্ডিংসগুলো থাকবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হয়, যাতে আপনারা পরবর্তীকালে রিভাইজ করতে পারেন। অ্যাডভান্স লেভেল টেকনিক্যাল কোর্স শিখতে যোগাযোগ করতে পারেন, আমাদের নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, স্ক্রিনেও ফোন নাম্বার শো করছে, সেখানে হোয়াটসঅ্যাপও আপনারা কিন্তু করতে পারেন। আর নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওখানে ক্লিক করলে আপনারা কিন্তু গ্রুপের মধ্যে জয়েন হয়ে যেতে পারবেন। তো ক্লাসটাও কিন্তু করা জরুরি, তবেই কিন্তু আলটিমেট টেকনিক্যালি সাউন্ড যদি হন তাহলে কিন্তু ট্রেড ভালো হবে। কালকে দিনের জন্য আমরা যে মুভমেন্টটার মধ্যে বসে আছি, যে জায়গাটায় বসে আছি, এটা বাউন্স দেখেছি, তো এখানে কোন জায়গাটায় এখানে ট্র্যাপ হয়েছে, কোথায় কোথায় মানুষ আজকের দিনে কিন্তু এটা ব্রেকআউট হিসাবে এই জোনটাতে দুবার ট্র্যাপ করেছে, তারপর কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য একটা মুভমেন্ট চালু করেছে। এবার আওয়ারলি চার্ট যদি দেখেন সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে বাজার এই ওপর থেকে কিন্তু পড়ছে। অনেকেই কিন্তু ভিডিও বানাবেন বা বলবেন যে এবার ক্র্যাশের সময়, এটা কিন্তু টু আর্লি। কারণটা আপনাদের সাথে কিন্তু উইকলি চার্টের মধ্যেই বুঝি যে আলটিমেট এখান থেকে কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট যদি ক্রিয়েট হয়, তলার দিকের জন্য যদি ব্রেকও করে, তাহলে কোন লেভেলটার পর আপনারা বিয়ারিশ ফেস হিসাবে ধরবেন, তার আগে পর্যন্ত এটা শুধুমাত্র একটা পুল ব্যাক ধরা যেতে পারে, এখান থেকে বাউন্সও আসতে পারে। এবার আমরা যেই জায়গাটা থেকে লোয়ার লো জায়গাটা থেকে আপনাদের সাথে গতকালকের ভিডিওতেও আওয়ারলি চার্ট অনুযায়ী শেয়ার করে দেখিয়েছিলাম এবং তার আগের দিনের ভিডিওতেও দেখিয়েছিলাম যে 25,000 এখানে একটা সুইং লো আছে, এই জায়গাটাই দেখতে পেয়েছেন আজকের দিনের লো করে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভ করেছি। ইন্টারডেতে ব্রেক করে করতেও পারতো, 15-20 পয়েন্ট তলার দিকে আসতেও পারতো। কালকের দিনের জন্য যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 25,000, যদি ব্রেক করে দিয়ে চলতে শুরু করে তাহলে কিন্তু জানেনই যে এই সুইং লো বা এই যে জোনটা এটাই কিন্তু টার্গেট করবে। এটা কিন্তু খুব ক্রুশিয়াল একটা জোন, এটা কিন্তু মনে রাখবেন। তার মানে কালকের দিনে যদি কোনো কারণে দেখি যে 25,000 ব্রেক করে চলছে, তাহলে সেক্ষেত্রে 24,820 থেকে তলার দিকে হচ্ছে 24,720, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা জোন তলার দিকের জন্য নেমে আসতেই পারে। এবার যদি না করে তাহলে এখান থেকে কি বাউন্স ব্যাক পেতে পারি? হ্যাঁ পেতে পারি। এবং এই যে বাউন্স ব্যাকটা হতে পারে সেটা কিন্তু একদিকে ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট হতে পারে। এবং আর একটা কি দেখতে পারি যে এই যে মুভটা শুরু হবে সেটাতে লাইভ হাইয়ের কাছাকাছি পৌঁছে যেতে পারে যদি এইটাই লো হয়ে থাকে। জায়গা কত দূর পর্যন্ত আছে যে এত দূর পর্যন্ত আসা যেতেই পারে, বাজার আসতেই পারে। তাহলে সেই অনুযায়ী আপনাকে কিন্তু প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে। কিন্তু লাস্ট আওয়ারে আমরা কি দেখলাম যে একটা এখান থেকে বাউন্স এসছে, তো সেই বাউন্সটাই যদি কন্টিনিউয়েশন থাকে এবং তলার দিকে যদি আর সুইং লো ব্রেক না করে, যদি একবার রিটেস্ট করে, তারপর যদি এখান থেকে ওপরের দিকের জন্য যায়, তাহলে কিন্তু এখান থেকে লাগাতার এই সপ্তাহে দেখবেন যে আপ সাইডের দিকে এই মুভমেন্ট, এবং আগামী এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যেই দেখবেন যে লাইভ হাই 26,277 ওটাকেও ব্রেক করে হয়তো 26,300 বা 26,000-এর দোরগোড়ায় কিন্তু পৌঁছে যাবে। আর এখান থেকে বাউন্স ব্যাক যদি নেয় তাহলে কিন্তু এই লেভেলটা যেখানে গিয়ে আপনারা টপটা দেখতে পাচ্ছেন, যেখান থেকে তলার দিকের জন্য পড়েছে, এটা কিন্তু এই মুহূর্তে বাজারের মধ্যে একটা মাত্র কারেকশান, ছোট একটা যে ইম্পালসিভ মুভ হয় তার এগেনস্টে কারেকশান হিসাবেই কিন্তু ধরা হবে। আবার যদি এই জায়গাটাকে ইম্পালসিভ মুভ ধরেন তার এগেনস্টে কারেকশানটা বাউন্স ব্যাকেই কিন্তু আসে। তো যাই হোক, সেটা টেকনিক্যালি ব্যাপার, কিন্তু মোটামুটি বোঝার চেষ্টা করুন, খুব ইম্পর্টেন্ট একটা লেভেলের মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছি। তো কালকের দিনের জন্য আওয়ারলি চার্ট অনুযায়ী দেখতে হবে যে 25,000 লেভেলটাকে ব্রেক করে চলছে কিনা। যদি চলে তাহলে তলার দিকে কিন্তু টার্গেট এই জায়গাটার কাছাকাছি হয়ে যাবে, যেটা হচ্ছে 24,820 থেকে 720 এই জোনটার মধ্যে টার্গেট হয়ে যাবে। এবার যদি দেখা যায় যে এখান থেকেই ওপরের দিকের জন্য বাজার চলেছে, বা যদি দেখলেন যে ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য রিটেস্ট করতে এসছে, তাহলে কিন্তু বোথ সাইড টাইপের মুভমেন্ট পাবেন, অত বড় কিন্তু মুভমেন্ট হবে না।
এবার যদি দেখেন যে তলার দিকের জন্য ছোটখাটো পড়েছে, তারপরেই উপরের দিকের জন্য মুভমেন্ট করছে, সেক্ষেত্রে মুভটা কত বড় হতে পারে, সেটা লাইভ হাইয়ের কাছাকাছি পর্যন্ত এবার কিন্তু যেতে পারে। এটা কিন্তু ক্রুশিয়াল একটা পয়েন্ট। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দেখার চেষ্টা করব অ্যাকচুয়াল সিচুয়েশনটা কি আছে। কালকে দিনের জন্য যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, তলার দিকে এই সুইংটা ব্রেক করেছে, যেটা হচ্ছে 25,068, তাহলে একটা উপর থেকে তলার দিকের জন্য একটা মুভমেন্ট দেখতেই পারেন। প্রথম দিকে যেমন দেখেছেন যে এইসব জায়গায় খুলেই একদম স্ট্রেট 10 মিনিট ধরে তলায় পড়েছে, এরকম হিসাবে এখানেও পড়তে পারে। তার মানে এই জায়গাটা রিটেস্ট হয়ে যেতে পারে। তারপর কি দেখবেন যে এই লেভেলটা ব্রেক হচ্ছে কিনা বা এই সুইং লোটা ব্রেক করছে কিনা। এই সুইং লোগুলো ব্রেক যদি না করে তাহলে আলটিমেট আমরা এখান থেকে ওপরের দিকের জন্য দেখতে পারি। আবার এটাও হতে পারে যে এইখানে একটা সুইং লো দেখেছেন 5 মিনিট অনুযায়ী, এইখানে একটা সুইং লো দেখেছেন, সেটা কিন্তু ব্রেক করেনি, তারপরে আর একটা সুইং লো হয়েছে এইখানে, সেটা এইটাকে আর ব্রেক করেনি, তারপরে আবার একটা সুইং লো হয়েছে যেটা এইটাকে এখনো পর্যন্ত ব্রেক করেনি। যদি ব্রেক করে তাহলে কিন্তু এই জায়গাটা পর্যন্ত রিটেস্ট করতে পারে, আর যদি না ব্রেক করে, এখানেই দেখলেন খুললো, তলার দিকের জন্য রিটেস্ট করলো, করার পর দেখলেন ওপরের দিকের জন্য মুভ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে 25,120 এই জোনটা যখনই ব্রেক করে সাস্টেন করতে শুরু করবে ঠিক এই জায়গাটা, তখনই থেকেই কিন্তু আপনারা মোমেন্টাম পাবেন। এবং কতদূর পর্যন্ত পেতে পারেন, এই জায়গাটা দেখতেই পাচ্ছেন 25,200, এই সুইংগুলোর কাছাকাছি পর্যন্ত একটা লেভেল পাবেন, এবং এর ওপরেও 20 পর্যন্ত মোমেন্টাম যেতে পারে বা এর ওপরেও চলতে পারে। যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম দেখবেন ততক্ষণ পর্যন্ত ফার্স্ট ট্রেডটাকে হোল্ডে রাখার চেষ্টা করুন। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। তারপর দেখবেন কি প্যাটার্ন যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে এই জোনটার কাছাকাছি, বা যেখানে গিয়ে মোমেন্টাম ফার্স্ট আপনার গিয়ে দেখলেন কমপ্লিট হচ্ছে, তারপর আর মোমেন্টাম পাচ্ছে না, তারপরে যদি দেখলেন যে ওই মোমেন্টামের কাছাকাছি যেখানেই হাই করবে না কেন ইন্টারডেতে, তারপর থেকে যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে আরও বড় মুভ সেকেন্ড হাফের জন্য অপেক্ষা করছে। সেক্ষেত্রে এই গ্যাপটাকেও ফিল করতে কিন্তু আপনারা দেখতে পারেন আগামী কালকেই। আর যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয়ে যায় তাহলে এই সব জায়গা থেকে আবার তলার দিকের জন্য মুভ হবে। সেক্ষেত্রে আমরা কোন প্যাটার্ন তৈরি হচ্ছে সেটা আগে ফার্স্ট দেখব, তারপর প্রজেকশন লেভেল কাউন্ট করব, তারপর দেখব যে পিআরজেড লেভেল কোথায় দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট করব। তার আগে আর একটা কাজ করব যে যদি বাজারের মধ্যে অপশান বাইংয়ের ক্ষেত্রে নয়েজ চলে আসে তাহলে অ্যাভয়েড করব, আর যদি নয়েজ না আসে তাহলে ট্রেডিং সেটআপটাকে অ্যাক্টিভেট করব। আপনার সাথে লাইভ মার্কেটের মধ্যেও আপনারা শেয়ার করছিলাম যে আজকের দিনে কিন্তু যেরকম নয়েজ এক্সপেক্টেড ছিল সেরকম কিন্তু কোনো রকম নয়েজ ছিল না, সেই জন্যই পুটের দিকের জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে ছোটোখাটো মুভমেন্ট এখান থেকেও পেতে পারেন, কিন্তু পুট সাইডের দিকেই হওয়া উচিত। কল সাইডের দিকে যদি হতে শুরু করে তাহলে কিন্তু নয়েজ পাবেন মোটামুটি। তারপর থেকে দেখতেই পেয়েছেন এখান থেকে একটা বাউন্স করেছে বটে, কিন্তু অপশানে প্রাইস বাড়েনি। তারপর তলায় এসছে, তো অপশানের মধ্যে যদি প্রাইস দেখেন, এই সময় যা ছিল তার থেকেও কিন্তু তলার দিকে চলে এসেছে, আবার ওপরে দিয়ে গেছে। সুতরাং এখানে হচপচ একটা জায়গা জিগজ্যাগ মুভমেন্ট কিন্তু পেয়েছেন। তারপরে ফাইনালি এখান থেকে একটা ব্রেক হয়েছে। এটা টেকনিক্যালি যারা সাউন্ড তারা হয়তো ট্রেড করতে পেরেছেন এই জোনটাতে একটা ছোটোখাটো কোয়ান্টিটি নিয়ে, কিন্তু এছাড়া যারা যারা টেকনিক্যাল সেকেন্ড নিয়ে হয়তো তারা হয়তো পাবেন না এই মুভটা। তো যাই হোক, মোটামুটি আজকের দিনে কিন্তু বোথ সাইড টাইপের একটা মুভমেন্ট দেওয়ার চেষ্টা করেছি। আর ক্রুশিয়াল জোনে জানিয়ে যাচ্ছি, এই জোনটা যদি ব্রেক করে তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট পাবো আমরা, এবং সেক্ষেত্রে 24,820 থেকে 24,720 এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট হতে পারে। তাও এই যখন লেভেলটা ব্রেক করবে তখন কিন্তু প্রজেকশন লেভেল কাউন্ট হবে, সেই অনুযায়ী ট্রেডিং সেটআপ কিন্তু অ্যাক্টিভেট হবে। বা ফার্স্ট যে মুভটা হবে যদি এখান থেকে স্ট্রেট তলার দিকের জন্য পড়ে, তারপর প্যাটার্ন দিতে হবে, প্যাটার্ন অনুযায়ী যেখানে আপনার মুভটা দাঁড়াবে, যেখানে পিআরজেড লেভেল দাঁড়াবে, সেই অনুযায়ী অ্যাকচুয়াল টার্গেট হবে। সেই জন্য এই জোনটাকে আমরা টার্গেট করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ক্লিয়ার? তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু লাস্ট আওয়ারে একটা মুভমেন্ট ওপরের দিকের জন্য এসছে। এই মুভমেন্টটার এগেনস্টে কালকের দিনের জন্য কি হতে পারে, রিটেস্ট হতে পারে। আপনারা ভালো করেই জানেন যে আওয়ারলি চার্ট অনুযায়ী যদি দেখেন ভালো করে, তাহলে হচ্ছে আপনাদের সাথে কিন্তু বারবার শেয়ার করেছি যে এইখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে যদি ব্রেক করে দেয় ফাইনালি কিন্তু এইখানে সাপোর্ট হিসেবে যদি ধরেন তাহলে কিন্তু এইটা নয়, অ্যাকচুয়ালি সাপোর্ট হিসেবে এইখানে, আর এইটা হচ্ছে গ্যাপ, এই গ্যাপটাকেও বাজার ফিল করবে, আর তলার দিকে কিন্তু সাপোর্ট হিসেবে এই জোনটাকে ব্রেক করবে, যেটা হচ্ছে 55,811, 800 এইসব জায়গা থেকে তলার দিকের জন্য 55,475 বা 500 পর্যন্ত ধরতে পারেন। এই জোনটাকে কিন্তু বাজার প্রেফার করবে টার্গেট হিসাবে, যদি দেখা যায় এই জোনটাকে ব্রেক করে সাস্টেন করছে। আজকের দিনে ব্রেক করেছে ইন্টারডেতে কিন্তু সাস্টেন করেনি, তাহলে এই যে জোনটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে, তাহলে এই জোনটাকে ইন্টারডেতে হয়তো ব্রেক করেছে কিন্তু সাস্টেন কিন্তু করেনি। তাহলে এখান থেকে যদি কালকের দিনে যদি দেখি যে 56,620 28 এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয়, তাহলে এখান থেকে সেল অফ কিন্তু আমরা পাবো। সেক্ষেত্রে ফার্স্ট হচ্ছে মোমেন্টাম টাইপের ট্রেডিং পাবেন, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে সেই পর্যন্ত ট্রেডিং সেশনটাকে আপনাকে হোল্ড করতে হবে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে একবার ট্রেডিং সেটআপটা থেকে এক্সিট হতে হবে, তারপর দেখতে হবে প্যাটার্ন কন্টিনিউশন, যদি প্যাটার্ন তৈরি হয় তাহলে এই গ্যাপটাও ফিল হবে এবং তলার দিকে এই জোনটাকেও টার্গেট কিন্তু করবে, বাজার তলার দিকে আসবে। আর যদি সেক্ষেত্রে না হয়, যদি দেখলেন যে গ্যাপ ডাউনে করলো বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসার চেষ্টা করলো কিন্তু এই সুইংটার কাছাকাছি রিটেস্ট করলো, তারপর দেখলেন যে আর ব্রেক করতে পারলো না বা সাস্টেন করলো না, তাহলে কি হবে, এখান থেকে কিন্তু আপ সাইডের দিকে মুভমেন্ট আপনারা দেখবেন এবং এই মুভমেন্টটা কিন্তু আবারও লাইভ হাইয়ের দিকে এগিয়ে নিয়ে যাবে। মোটামুটি লাইভ হাই দেখতেই পাচ্ছেন এখানে, এইখানে একটা আছে, এইখানে আছে লাইভ হাইয়ের কাছাকাছি, আর এখান থেকে ওপরের দিকে যাওয়াটা কিন্তু সময়ের অপেক্ষা। সুতরাং এই মুহূর্তে বাজার কিন্তু খুবই ক্রুশিয়াল পয়েন্টে গিয়ে দাঁড়িয়ে আছে। কালকের দিনটা আরও ভাইটাল ডে, তো এটাকে কিন্তু খেয়াল রেখে কাজ করার কিন্তু চেষ্টা করবেন। 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখি তাহলে তলার দিকের জন্য গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসতেই পারে। কিন্তু সেক্ষেত্রে দেখবো যে এই সুইংগুলো যদি ব্রেক না করে বা এই জোনটা যদি ব্রেক না করে তাহলে কিন্তু সেলের কোনো রকম সুযোগ পাবেন না। প্রথম 5 মিনিটেই হয়তো দেখলেন বা 10 মিনিটের মধ্যে দেখলেন যে একদম তলা অব্দি রিটেস্ট করে নিয়েছে, তাহলে সুযোগ কিন্তু পেলেন না। এবার আমাকে দেখতে হবে যে আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করছে কি না। যদি না করে তাহলে এখান থেকেই কিন্তু আপসাইডের দিকে মুভমেন্ট আপনারা পাবেন এবং ওপরের দিকের জন্য মুভ কিন্তু করতে শুরু। সেক্ষেত্রে আরেকটা জিনিস দেখবেন যে গ্যাপ ডাউনের সঙ্গে যদি খোলে তলার দিকে 56,600 এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে তো বুঝতেই পারছেন আলটিমেট আওয়ারলি চার্ট অনুযায়ী তলার দিকে অনেকটা তলায় কিন্তু বাজারের মধ্যে সাপোর্ট আছে দাঁড়াচ্ছে। তার মানে এখান থেকে এত দূর পর্যন্ত ট্রেড তো সোজাভাবে পড়তে পারে না, মোমেন্টামের সঙ্গে বেশ কিছুটা পড়তে পারে। তারপর দেখতে পারেন কি কন্টিনিউশন প্যাটার্ন, তবেই কিন্তু আবার নেক্সট তলার দিকের জন্য মুভমেন্ট হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। আর যদি এখানে দেখলেন যে বাজার তলার দিকের জন্য এসছে বটে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে কিন্তু এই সুইং লোটা ব্রেক করতে পারেনি, তাহলে কিন্তু বাজার এখান থেকে উপরের দিকের জন্য করবে। ইন্টারডেতে আপনারা অন্যরকম আর একটা প্যাটার্ন দেখবেন, কারণ বাজারের মধ্যে যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা হয়তো ছোট টাইম ফ্রেম অনুযায়ী প্যাটার্ন দেখছেন, সেখান থেকে তলার দিকের জন্য হয়তো ভাবছেন যে বেশ কিছুটা মুভ আসতে পারে, সেটা গ্যাপ ডাউনের সঙ্গে বা প্রথমে খোলার পরেই 5-10 মিনিটের মধ্যে কমপ্লিট হতে পারে। এটা কিন্তু প্যাটার্ন আকারে যদি দেখেন খুবই ছোট, তো সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু আলটিমেট খুব বড় মুভমেন্ট কিন্তু তলার দিকের জন্য আসা উচিত নয়। তাহলে তলার দিকের জন্য যদি আসেও এই জোনটাকে যদি ব্রেক না করতে না পারে তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য দেখবেন। সেক্ষেত্রে আপনারা বুলিশ টাইপের প্যাটার্ন ফরমেশন হতে দেখতে পারেন। তো তারপরেই কিন্তু এই মুভটা কিন্তু যদি সাস্টেন করে যায় আলটিমেট কিন্তু আপসাইডের দিকে মুভমেন্টাম আসবে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলে যে তলার দিকে চেস করেছে, তারপর যদি এই মুভটা হয় তখন কি দেখবেন যে ফার্স্ট মোমেন্টাম কত কত দূর পর্যন্ত আসছে, সেটা হতেই পারে যে এই জোনটাকে টার্গেট করছে, সেটা হচ্ছে 56,900, এই জোনটাকে টার্গেট করছে। আবার এটাও হতে পারে যে এই লেভেলটাকেও ব্রেক করে দিয়ে উপরের দিকে 57,000, 57,100 এই হাইটার কাছাকাছি পর্যন্ত টার্গেট করছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যায়। আর এখানে ট্রেড ধরার নিয়ম কি আছে, এখানে যদি তলার দিকের জন্য আসে চেস করতে আর যদি ব্রেক না করে সেক্ষেত্রে রিভার্সাল সাইন যদি পান তাহলে আলটিমেট এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভ হবে এবং সেক্ষেত্রে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বা এখানেও যদি মোমেন্টাম থাকে তাহলে এই লেভেলটাকেও ব্রেক করা মাত্র উপরের দিকে এই সুইংটার কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু পাস করতে পারে। তারপর কি অ্যাটেম্প করতে পারে, তারপর অ্যাটেম্প করতে পারে প্যাটার্ন।
এখানে দেখতে হবে যে আলটিমেট এখানে কি ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে বা এখানে কি ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে, যেখানে গিয়ে ইন্ট্রাডে অনুযায়ী এখানে গিয়েও মুভটা কমপ্লিট হতে পারে, আবার এখানে গিয়েও কমপ্লিট হতে পারে। তো সুতরাং যেখানে গিয়ে মোমেন্টামটা শেষ হবে সেখানে গিয়ে ট্রেডিং সেটআপ থেকে ফার্স্ট এক্সিট হওয়া, এটাই হচ্ছে ফার্স্ট কাজ। তারপর দেখা হচ্ছে প্যাটার্ন তৈরি। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু উপরের দিকের জন্য আবার মুভ পাবেন, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল আপনাকে কাউন্ট করতে হবে কন্টিনিউশন প্যাটার্ন হিসাবে এবং তারপর পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপর ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে। আর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যায় সেক্ষেত্রেও আপনাকে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী, তারপর হচ্ছে পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপরেই কিন্তু ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে। এটাই কিন্তু কালকের দিনের ট্রেডিং সেটআপ পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ফার্স্ট ট্রেডিং সেটআপটা কিরম হতে পারে সেটাও শেয়ার করলাম, এবং যে সেকেন্ড ট্রেডটা কীরকম ধরনের হতে পারে, বড় মুভমেন্ট যে কালকের দিনে পেতে পারেন বা আপসাইডের দিকে যে মুভমেন্ট হতে পারে সেটারও একটা ইঙ্গিত দিয়ে রাখার চেষ্টা করলাম, কারণ খুব ক্রুশিয়াল জোনে আমরা আটকে আছি। এখান থেকে ব্রেক করা মানে তলার দিকের জন্যই পড়বে। অনেকে হয়তো এখান থেকে তলার দিকে যদি পড়েও সেক্ষেত্রে অনেকেই হয়তো এখান থেকে বলবেন যে আলটিমেট এবার ক্র্যাশ হতে শুরু করেছে বা অলরেডি ভিডিও বানানো শুরু হয়ে গেছে, মার্কেটের মধ্যে ক্র্যাশ এসে যাচ্ছে, পতন চলে আসবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি নয়, সেটাও আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দিয়েছি আগের ভিডিওগুলোতে। প্যানিক বেশি হবেন না, একটাই কারণ যে এখান থেকে বাজারের মধ্যে যেরকম প্যাটার্ন অনুযায়ী বড় বড় ফ্রেম, ছোট ফ্রেম, মিডিয়াম ফ্রেম এসব দেখতে হয়, সেইগুলো ধরে ধরেই কিন্তু আপনাদের সাথে দেওয়া আছে। এটা শুধুমাত্র একটা পুলব্যাক হিসাবে ধরতে পারেন এখনো পর্যন্ত, কারণ ডেলি ফ্রেম যদি দেখেন অনেক নিচে আছে আপনার একটা সাপোর্ট লেভেল, সেই সাপোর্ট লেভেলটাকে ব্রেক করে যদি শাসন করে তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে ক্র্যাশ হওয়ার সম্ভাবনা আছে। আমি তবুও আপনাদের সঙ্গে জায়গা জায়গাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ মার্কেটের মধ্যে প্যানিক যাতে না হন, কারণ অনেকেই সেন্সেশন ক্রিয়েট করার নামে আপনাদের সঙ্গে কিন্তু এইরকম ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য আলটিমেট কিন্তু বলবেন। আলটিমেট এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইটাই বলুন, যেটা হচ্ছে 24,800, বা তলার দিকে দেখুন এই জায়গাটা যেটা হচ্ছে 24,474, বা এই জায়গাটা আপনার সাথে শেয়ার করাই আছে 23,920। যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ ক্র্যাশ হিসাবে বলা যায় না। সুতরাং এখান থেকে যে কোনো সময় বাউন্স ব্যাক হতেই পারে, বা যে মুভটা এই তলা থেকে উপর পর্যন্ত দেখছেন সেইটার সামান্য কিছু পার্সেন্টেজ তলা থেকে, সেক্ষেত্রে এখান থেকে বাউন্স ব্যাকও কিন্তু দিতে পারে। আর লাস্ট আওয়ারে কিন্তু সেটা ইঙ্গিত দিয়েছে, সেই জন্যই বলেছি। এবং যদি ওটাকে ব্রেক করে চলে তাহলে সেল পাবো আমরা ইন্টারডেতে, তার মানে এই নয় যে বাজার ক্র্যাশ হয়ে গেল। ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে এখনো পর্যন্ত যে মুভটা আমরা তলা থেকে দেখতে পেয়েছি তার এগেনস্টে তলার দিকের জন্য এইখানে একটা সুইং লো, এটা হলে বেয়ারিশ ফেজে ঢুকবো, তার আগে পর্যন্ত নয়। এটা ব্রেক করলে নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে আসবো, তার আগে আমরা কোথায় দাঁড়িয়ে আছি আপাতত দেখুন। এই যে এখানে লোটা করেছে, এই লোটাই টাচ করেছে, করার পর এখান থেকে উপরের দিকের জন্য মুভ করতেও পারে। যদি ব্রেক করে তাহলে কিন্তু এই জোনটাকে টার্গেট করবে, সেটাই আপনার সাথে আজকের ভিডিওতে শেয়ার করেছি। সুতরাং প্যানিক হওয়ার কোনো কিছু নেই, আলটিমেট এটা একটা প্রফিট বুকিংও বলতে পারেন, বা এটা একটা রিট্রেসমেন্ট। বাজার একভাবে সোজা না পড়ে না সোজা ওঠে, তো বাজার এইরকমভাবেই কোনো সিঁড়ির ধাপের মতন কখনো উপরে কখনো নিচে এরম করতে করতেই উপরের দিকে বা নিচের দিকের জন্য যায়। সুতরাং এখানে প্যানিক হওয়ার কোনো ব্যাপার নেই। এর মধ্যে অনেক ধরনের প্যাটার্ন হয়, তো ক্যান্ডেলস্টিক প্যাটার্নও যেমন হয়, তার মধ্যে অনেক ধরনের প্যাটার্নও প্রাইস অ্যাকশন হিসাবেও হয়। তো সেইগুলোকে ফলো করলে বা যারা যারা শিখেছেন তারা নিশ্চয়ই জায়গাটা বুঝতে পারছেন, যারা শেখেননি তাদের উদ্দেশ্যেই শুধু বলছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আজকের ভিডিওটা প্রায় 20 মিনিট পার হয়ে গেছে, সুতরাং বড় করছি না আর, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।